ভদ্রতাকে দুর্বলতা মনে করবেন না। কি ভেবেছেন আপনারা সেনাবাহিনীদের উপর টর্চার? আমরা বাংলাদেশ সবাই এত বোকা কেন? আমরা কি পারি না? শেখ হাসিনা তো পনেরো বছর ছিল, খালেদা জিয়াও তো ছিল। এখন কি আমরা ডক্টর ইউনুসকে এমন মানসম্পন্ন একটা ব্যক্তিকে একটা সুযোগ দিতে পারি না? উনি আসার পর থেকে তো আপনাদের দফা শেষ হচ্ছে না। আমি ডক্টর ইউনুস সাহেবকে যতটুকু দূর থেকে দেখলাম, উনি সমাজের কল্যাণের জন্য এসেছে, উনি কোনো প্রতিদ্বন্দ্বীর জন্য আসেনি। আমি দেখেছি আবু সাইদের কবর জিয়ারত করার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তখন কিন্তু উনি সাধারণ মানুষের মতোই কবরটা জিয়ারত করে এসেছিল। এখানে যদি ম্যাডাম পুলিরা থাকতো তাহলে দুজন দুজন করে চারজন ছাতা ধরেই রাখতো। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, এতদিন তো আপনারা দেখলেন, আমিও দেখলাম, সবাই দেখলেন, এখন প্লিজ ওনাকে একটা সুযোগ দেন। এক চিন্তা করে দেখুন, উনি ওনার চেয়ারটাও চেঞ্জ করে নিল। উনি সাধারণ মানুষ যেভাবে বসবে সেভাবেই বসবে, আর আমরা বাঙালির সাধারণ মানুষ, তাই উনি অসাধারণ একটা ব্যক্তি হয়ে আমাদের সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করছে। তাই ওনাকে আর কুকীর্তি না করে ওনাকে আমরা চলুন সবাই মিলে ওনাকে সাপোর্ট দিয়ে ওনার মাথা ঠান্ডা রাখি, এই দফা টফা বাদ দিয়ে ওনাকে আমরা সঠিক পথে নিয়ে যাই।